এখন ফোন লাগাইছে ফেরাউন ইয়ার কাছে, শয়তানের কাছে, কি পানি দিলা? বলে, পানি আবার কি দিছি, এটা তো অ্যাসিড, অ্যাসিডে কি গাছ হয় নাকি আবার? অ্যাসিডে গাছ হয়? গাছ হয়। ফেরাউন দেখলেন দুনিয়ার কারো কাছে চলবে না, বাস চলে গেছে গোপনে পাহাড়ের গুহার মধ্যে। যায় তখন গামছা বাঁধছে মাজার মধ্যে, গামছা বাইন্দা সেজদার মধ্যে পইড়া বলতেছে, আল্লাহ, তুমি তো জানো আমি একজন বাটপার। কথা বুঝেন নাই? তুমি তো জানো আমি একজন, সারা পৃথিবীর সবাই জানে আমি খোদা, কিন্তু আমি তো জানি, তুমি জানো আমি বাটপার। আল্লাহ, তবে আমি চাই আমার আখেরাত দরকার নাই, পরকালে আমি কিচ্ছু চাই না, আমার দুনিয়াটাই আমি চাই, দুনিয়াটাই আমি চাই। দুনিয়াতে তুমি আমাকে ক্ষমতা দিয়েছো, আমি চাই দুনিয়াতে আমাকে খোদাইয়ত্ব তুমি আমাকে দান করো। তাহলে কি করতে হবে? নীল দরিয়ায় একটা আওয়াজ আসছে গায়েব থেকে, ফেরাউনকে বলতেছে, তুমি যা চাইবা তাই দিবে আল্লাহ, তুমি বলো। ফেরাউন বলতেছে, আমি চাই যে আমি আমার রাজদরবারে যাওয়ার আগেই যেন নীল দরিয়া তার আপন অবস্থায় আবার প্রবাহমান হয়ে যায়। বাস বের হইছে, একজন মুরব্বী সামনে আইসা দাঁড়াইছে, দাঁড়াইছে একটা কাগজ নিয়া, বলতেছে, জাহাপনা, আপনার কাছে আমার একটা অভিযোগ। বলে, কি অভিযোগ? বলে, কোনো গোলাম যদি তার মনিবের কথা না শোনে, তাহলে এই গোলামের শাস্তি কি হতে পারে? এই কথা বলার পরে ফেরাউন নীল নদের দিকে তাকাইয়া দেখে পানি ভরপুর, দিল খুশি হয়ে গেছে। খুশির ঠেলায় ফেরাউন বলতেছে, যদি কোনো গোলাম তার মনিবের কথা না শুনে, তারে এই নীল দরিয়ায় ডুবাইয়া মারা দরকার। নীল দরিয়ায় কি করা দরকার? ডুবাইয়া মারা দরকার। এই কথা বলার পরে মুরব্বী বলতেছে, এক কাজ করেন, এটা লেখা দেন, এটা আইন হইয়া যাইব। আপনি তো অনেক রাজ্যের সবচেয়ে বড় অথরিটি আপনি, সবচেয়ে বড় নির্বাহী আপনি, আপনার কথাই তো আইন, এটা একটু লিখে দেন। বাস, মুরব্বীর কাছে এটা ফেরাউন লেখা দিছে। লেখা দেওয়ার পরে বিশাল ঘটনা। এরপরে যখন মুসাকে দৌড়াইতে গেছে, দৌড়াইতে যায় নিজেই তখন ডুবে গেছে। ডুবছে না নীল নদের মধ্যে? ডুবার পরে যখন নাকি সে ডুবে, আর ওই অবস্থায় সে যখন বলতেছে, আমি মুসার খোদার উপরে ঈমান আনতেছি, এই অবস্থায় ওই মুরব্বী যে লেখা নিছে, উনি তো মুরব্বী ছিলেন না, জিব্রাইল আলাইহিস সালাম ছিলেন, উনি ওই কাগজটা ইন্না ওনার চেহারার সামনে ধরছে। কি লেখা আছে এখানের মধ্যে? মনিবের কথা না মানলে গোলামরে এটার মধ্যে কি করে মারা দরকার? চুবাইয়া মারা দরকার। তো আল্লাহ হলেন মনিব, আর আমরা হইলাম গোলাম। ফেরাউনও গোলাম, ফেরাউনের বাপেও গোলাম, ফেরাউনের সন্তানও গোলাম, ফেরাউনের গোষ্ঠী সুদ্ধা গোলাম। কার? কার গোলাম? আমরা গোলামের ঘরের গোলাম। কার ঘরের গোলাম? কথা বলেন। আমি মাঝে মাঝে বলি না, আমরা হইলাম ফকিন্নির ঘরের, কথা বলেন, সব বাড়িওয়ালা না আপনারা? বাড়িওয়ালা হইলে কি আল্লাহ কইতেছে কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়াল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা।" আল্লাহ হইলেন ধনী, তোমরা হইলা ফকির। আল্লাহ হইলেন ধনী আর আমরা হইলাম, তাহলে এই হিসাবে আমার বাপেও ফকির আর আমি ফকিরের ঘরের, আমার ঘরে যেটা হইছে ওইটাও। এই হিসাবে সারা পৃথিবীর আদম থেকে নিয়ে যত মানুষ আছে সবাই, কথা সবাই, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবাই, কইতে এটা শরম লাগে আমাদের, তাই না? এ ফকির কেমনে হইলাম? আমার টাকা আছে পকেটের মধ্যে, আমি স্বর্ণ ব্যবসায়ী, আমার বাড়ি আছে, গাড়িও আছে, টাকা পয়সার অভাব নাই, আমি ফকিরনি কেমনে? 1 সেকেন্ড লাগবে আপনার টাকাটা যাইতে? কথা বলেন, 1 সেকেন্ড লাগবে? আজকে বিকালেই তো একজনে ঘটনা বলতেছেন, দীর্ঘদিন স্বর্ণের ব্যবসা কইরা প্রায় 100 নাকি 1 কোটি 50 লাখ টাকার মতন সে মালিক হইছে, মোটামুটি 1 কোটি 50 লাখ টাকার মতন একটা অ্যামাউন্ট তার হইছে। এখন সে এই পুরা অ্যামাউন্টটা একদিন নিয়া একটা কাজে বের হইছে, কাজে বের মানে যে কোনো জায়গায় যাইতেছে, ঘটনাক্রমে তাঁতিবাজারে যে ঘটনাগুলো ঘটে এরকম আর কি, তার পিছনে লোক লেগে গেছে। এখন ভুয়া ডিবি তারে উঠাইয়া নিয়ে গেছে, ভুয়া ডিবি তারে উঠাইয়া নিয়ে গেছে। 2 মিনিটের ভিতরে তার সারা জীবনের সব পুঁজি 1.5 কোটি টাকা মুহূর্তের মধ্যে লইয়া গেছে। তাহলে ফকির হইতে সময় লাগে? কথা, ফকির হইতে সময় লাগে? তাহলে আমরা তো সবাই ফকির। আল্লাহ দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, দিয়া ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ। আমরা সবাই হইলাম ফকির, আমরা সবাই ফকির। তো যেটা বলতেছিলাম, ঘটনা অনেক পিছনে চলে গেছে, যে ফেরাউনের কথা বলতেছিলাম, নমরুদের কথা বলতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি হলাম সব কিছুর মালিক, আর পৃথিবীর মধ্যে যা আছে সব হলো আমার মাখলুক, আমার গোলাম, সব হলো আমার। আমরা সবাই কার গোলাম? সবাই কার গোলাম? আল্লাহর গোলাম। এখন কেউ যদি চ্যালেঞ্জ করে, আমি তার চাইতেও আরো বেশি ক্ষমতাবান, এরকম আছে না কিছু মানুষ? ফেরাউন মার্কা, কি মার্কা? কত কি মার্কা? নমরুদ মার্কা। কি মার্কা? নমরুদ মার্কা। এরা কালকা কয় তারিখ? কথা কয় না, কয় তারিখ? একটা ঘটনা আমাদের দেশে ঘইটা গেছে না এক বছর আগে? ওখান থেকে শিক্ষা নিলেই তো হয়, বেশি দূরে তো আর যাওয়া লাগে না। ফেরাউন আমাদের যুগের না, এই যুগের লোকের মধ্যেই তো আমাদের জন্য শিক্ষা আছে না নাই? ক্ষমতা, 17 বছরের ক্ষমতা একদিনেই শেষ। 17 বছরের ক্ষমতা, কোনো জিনিসের অভাব ছিল? Army, BDR, police, NSI, তারপরে ডিবি, এরপরে গোয়েন্দা, সিআইডি, এরপরে দলীয় লোক আছে না নাই? এরপরও থাকতে পারছে? কথা বলে না, থাকতে পারছে? পারে নাই থাকতে। এটা কারিশমা কার? কথা, কারিশমা কার? এটা থেকে আমাদের সবাইকেই ইবরত হাসিল করতে হবে, শিক্ষা নিতে হবে। যারাই ভবিষ্যতে এমন কাজ করবে, এদের কপালে এর চাইতেও আরো বেশি খারাপই আছে।
কথা বুঝেন নাই? এরা তো মহিলা মানুষ, এই জন্য হয়তো কাপড় নিয়ে গেছে গা। পুরুষ হইলে তো কাপড় নিয়েও যেতে পারবো না। এই কথা বুঝেন নাই? মেয়ে মানুষের গায়ে হাত দিলে তো অনেক জায়গায় লজ্জা লাগে, শরম লাগে, দেওয়া যায় না। কিন্তু পুরুষ মানুষের গায়ে হাত দিতে কেউ লজ্জাবোধ করে? লজ্জাবোধ করে না। তাহলে আল্লাহ বলতেছেন, "ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির", সব কিছুর উপরে ক্ষমতা একমাত্র কার? এবং ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা নেওয়ার মালিক কে? আবার ইজ্জত দেওয়ার মালিক কে? আবার ইজ্জত নেওয়ারও মালিক আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর আয়াতে বলতেছেন, "ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খাইরিম মুহদারান ওয়া মা আমিলাত মিন সু।" ওই দিবসটার কথা তোমরা স্মরণ করো, যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মন্দ কর্ম এবং তোমাদের ভালো কর্ম সব কিছু তোমাদের সামনে উপস্থিত করবেন। অবস্থাটা তখন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমাদের সামনে এই আমলনামা হাজির করা হবে, আমি আপনি চিল্লায়া বলবো, "মালি হাযাল কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।" আমি বড় বড় যত অন্যায় অপরাধ করেছি, এগুলো তো ছাড়েই নাই, রাতের অন্ধকারে কেউ দেখে নাই, এমন সময়ও আমি যেই অপরাধ করেছি, আল্লাহ তাআলা তো এই আমলটাও ছাড়ে নাই, সব আমার সামনে উপস্থিত করা হবে। এখন আপনি মোবাইলের স্ক্রিনে, টিভির স্ক্রিনে, পর্দার স্ক্রিনে আপনি যেভাবে আপনি বিভিন্ন জিনিস দেখেন, কেয়ামতের মাঠে আপনার জীবনের হায়াতের 50 বছর, 60 বছর, 70 বছরের পুরা আমলনামা আপনার সামনে এরকম স্ক্রিন আকারে আল্লাহ তুলে ধরবেন। আপনি সব দেখবেন আর বলবেন, "মালি হাযাল কিতাব, এটা কোন ধরনের খাতা, কোন ধরনের কিতাব, এটার মধ্যে তো সব কিছু আছে। গোপনে আমি কোন দিন কারে গালি দিয়েছিলাম, গোপনে আমি কোন দিন কাকে হিংসা করেছিলাম, গোপনে আমি কোন দিন কার বিরুদ্ধে কুটনামি করেছিলাম, সব দিয়ে এটার মধ্যে চলে আসছে।" তখন আর ছাড়া পাওয়া যাবে? ছাড়া পাওয়া যাবে না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা এখানে সুন্দরভাবে বুঝাইয়া দিয়েছেন, দুনিয়াতে এমন কিছু অপরাধ আছে আমরা নিজেরা একাকী করি, যে অপরাধের খবর আমি ছাড়া আর কেউ জানে না। এমন আছে না? কথা বলেন, এমন আছে না অপরাধ যে আমি একাই করি, এই অপরাধের সাথে কেউ জড়িত না, শুধু আমিই জড়িত, আর এই অপরাধের খবর আল্লাহ জানে, পৃথিবীর কেউ জানে না। তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে দয়া করে এই ব্যক্তি যদি তওবা করে থাকে, তাহলে তাকে ডাকবেন, তাকে ডাইকা বলবেন, "তুমি কি এই অপরাধটা করছিলা?" সে বলবে, স্বীকার যাবে সাথে সাথে, "হ আল্লাহ, আমি তো এই অপরাধটা করছি।" স্বীকার যাবে। আমরা আছে না কিছু মানুষ আমাদের মধ্যে অপরাধ করার পরে যদি ধরা খায়া যায়, সাথে সাথে স্বীকার যায় যে, "হ্যাঁ, আমার দ্বারা ভুল হয়ে গেছে ভাই", বলি না আমরা এটা? আর কিছু তো আছে ঠেডা, কি আছে না নাই? অপরাধ করার পরেও কয়, "আমি কি করছি?" কি আছে না এটা এরকম কথা?